PUBG four point আপডেটে আপনারা ঝাড়ুটা কোথায় পাবেন, তো সেইটা যদি আপনারা জানতে চান তো এই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে সব কিছু আমি বলে দিচ্ছি কোথায় কি পেতে পারেন। সবার প্রথমে আপনারা এই যে এখানে গ্রাফিক্সটা দেখে নেন। তো হঠাৎই আমি রিকল পাই, আমার টিমমেট আমাকে রিকল করে। তো এই যে হর্স স্পিনের পাশে এই সিনারিটা আমার চোখে পড়ে, যেটা ছিল অসাধারণ। আপনাদেরকে যদি আমি একটু দেখাই তাহলে আপনারা দেখেন একদম অসাধারণ। তো এটা দেখে আমি চলে আসি। তো এই যে দেখেন একদম অসাধারণ, মানে কি বলবো ভাই, মানে ফ্রি ফায়ারওয়ালা যারা আছে তারা পাবজির সাথে টক্কর দিতে চায়। তো আমি বলবো আপনারা লুডুর সাথে গিয়ে টক্কর দেন। পাবজি অনেক উপরে চলে গেছে, পাবজি চল্লিশ জিবি পর্যন্ত যাবে, আপনারা এখনও তিনশো তিন এমবিতেই আছেন। তো এখানেই আপনারা থাকেন। তো পাবজির সাথে টক্কর দেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই। তো যেই আমি এখানে উপরের দিকে আসি, তো এখানে উপরে আসে আপনারা এই যে ওপেন দিয়ে দিবেন। এই যে দেখছেন একটু টাইম নিচ্ছে, তো এই যে আপনারা এই যে আবার টাইম নিচ্ছে, এই যে ওপেন দিয়ে দিবেন। তো ওপেন দেওয়ার সাথে সাথে কিন্তু একটু টাইম নেবে, তারপরে আপনাদের লুটটা এখানে চলে আসবে। তো এই সুযোগে আমি ওদের সাথে একটু ডান্স করে নিই। এই যে এখানে একটা কি পেলাম। তো একটু পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যত ধরনের লুট আছে সব কিছু চলে আসবে। তো এই সময়টুকু আমি ওদের সাথে একটু Dance করে নিই।
I'm recalling a teammate.
এটা কিন্তু একদম অসাধারণ ইভেন্ট, সেই লেগেছে, যেটার নাম হচ্ছে কি ভুতুরু ইভেন্ট।
Thanks.
তো যারা যারা এখনও আপডেট দেন নাই তাড়াতাড়ি করে আপডেট দিয়ে দেন, এবং কোথায় কী পাবেন সব কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি একটু ওদের সাথে নেচে নিই। তো এখনই কিন্তু আমি এই যে আমার লুট সব কিছু চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা এই যে ঝাড়ুটা সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন সব ধরনের লুট চলে আসছে। তো এখানে লেভেল থ্রি হেলমেট সব কিছু, এডাব্লিউ এম সব সব কিছু দিয়ে দিয়েছে, সাথে সিক্স এক্স। তো এখানে কিন্তু আমি এই যে ঝাড়ুটা এটাও কিন্তু পেয়ে গেছি। তো কিভাবে আপনারা ইউজ করবেন আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি কিন্তু এডাব্লিউএমটা নিয়ে নিলাম। তো তারপরে এই যে আপনারা সাইডে একটা বটম দেখতে পাচ্ছেন, তো এটাতে আমি ফার্স্টে ক্লিক করি, কিন্তু আমি কিছু বুঝে উঠতে পারিনি। এটা মেবি আপনার এই যে এনিমি যখন আপনাকে অ্যাটাক করবে তখন আপনি কাভার নেওয়ার জন্য এটা।
Watch out!
তো এটাতে তেরো সেকেন্ড আছে, তেরো সেকেন্ড যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ওই যে ঝাড়ুটা ঝাড়ুটা ইউজ করবেন।
Watch out!
ঝাড়ুটা ইউজ করে কিন্তু ভাই অনেক মজা পাইছি, তো আপনারাও ইউজ করতে ভুলবেন না। তো এই যে দেখেন এটার অপশন চলে আসছে। তো এখানে কিন্তু আপনারা ঝাড়ু মারু সব পেয়ে যাবেন, এখানে লুটমুট সব পেয়ে যাবেন, মানে ঝাড়ুটা আপনারা এখানেই পাবেন। তো তারপরে এই যে দেখেন ঝাড়ুটা আমি ইউজ করছি। তো এটা সাইডে বুস্ট আছে, বুস্ট দিলে আপনাদেরকে এরকম বুম করে চলে যাবে। আর এর সাইডে একটা অপশন আছে, এটা দিলে ফায়ার অপশন নাকি কি আমি বলতে পারি না। তো এটা দিলে মানে ফায়ারের মতো কিছু একটা হয়। তো ইভেন্টটা কিন্তু আমার ধরো সেই লেগেছে। তো আমি কিন্তু আজকে রিভিউ দেওয়ার জন্য ঢুকেছি, আমি এনিমিকে মারার জন্য ঢুকি নাই। আমার টিমমেট যারা আছে ওরা খেলতেছে, কিন্তু আমি কিন্তু এই যে ঝাড়ু নিয়ে এটা একটা রিভিউ দিতেছি। তো এটা এই ইভেন্টটা কিন্তু আমার কাছে একদম সেই ধরনের অসাধারণ লেগেছে। আপনারা যারা যারা এখনও আপডেট দেন নাই তারা তারা তাড়াতাড়ি করে আপডেট দিয়ে দেন।
তো এখানে আপনারা এই যে ঝাড়ু মারু যা আছে সব কিছু পেয়ে যাবেন, সাথে বুস্টের অপশনও পেয়ে যাবেন। তো এই ইভেন্ট আপডেট দিতে কেউ বলবেন না, যারা যারা এখনও আপডেট দেন নাই তারা তারা তাড়াতাড়ি করে আপডেট দিয়ে দেন। তো আমি কিন্তু আজকে মানে গেম খেলার জন্য ঢুকি নাই, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য ঢুকেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।